আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই আপনারা জানেন যে একসময় আমি ইলেকট্রিক্যাল কাজ করতাম মোটামুটি 10 থেকে 12 বছর। আমার ওস্তাদের নাম হচ্ছে নাসির, উনি হচ্ছে খামার গ্রামের। ওনাকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এইখানে একটা কাজ করছি, খুব সুন্দর একটা কাজ। এটা হয়তো বা এমন কথা বলা ঠিক না, অনেক ইলেকট্রিশিয়ান আছে এটা কিন্তু বুঝবে না। কেন বুঝবে না? কারণ এই ধরনের কাজ কিন্তু সবাই পারে না। যেমন এখানে আমি একটা কন্ট্যাক্ট লাগাইছি, এখানে একটা সার্কিট লাগাইছি, এখানে একটা সার্কিট লাগাইছি। এটা 3 ফেজের, এটা 220 মানে সিঙ্গেল ফেজের। আর এখানে হচ্ছে একটা সিরিজ, সিরিজের বাল্ব হচ্ছে এটা, আর হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট একটা সকেট, যদি কারো লাগে। যদি ভিডিওটা লম্বা হইব একটু মনোযোগ সহকারে দেখবেন। মূলত এটা আমার একটা কন্ট্যাক্টের ভিতরে এটা হচ্ছে একটা মেন সুইচের মতনই, এটা একটা সার্কিট সিস্টেমের ফিউজ আছে এখানে, আর এটা হচ্ছে সুইচ। তো এই কাজগুলো আমি করি, কিভাবে করবো সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমার একটা সার্কিট আছে, এই যে দেখেন এখানে সুইচটা দিলে আমার কিন্তু লাইটটা জ্বলছে, এটা একটা সিরিজের মাধ্যমে চলতেছে, এখান থেকে আমি অফ করতে পারি। তো এখানে আমি সুইচটা দিলে যেটা হয়, এখানে আপনার 3 ফেজের লাইনটা আউট হয়। এটা দিয়ে আমি কিন্তু এই ক্যাসেটটা চেক করতে পারবো। দেখেন এটা কিন্তু 3 ফেজের, 3 ফেজের এটাকে চেক করার জন্য আমার হচ্ছে এই সিস্টেমটা করা। আর এই 3 ফেজের যে ইয়াটা স্টার্টারটা, এটাতে যখন লাইন দেওয়া হয়, লাইন দেওয়ার পরে কিন্তু এদিক দিয়ে আউট হয়। এদিক দিয়ে আউট হইলে আপনার এই আমার চেক করতে হয়। এগুলো হচ্ছে বাল্ব, বাল্বের জন্য তিনটা লাইট রাখছি, একটা দুইটা তিনটা। আপনার কথা বুঝবেন কিনা জানি না, আমি একটু চেক করে দেখাই। এটা হচ্ছে আমার একটা সিরিজ লাইন, এই যে দেখেন সিরিজ লাইন। আমি এখন এটা অফ করি। একই সুইচে আবার এখানে সিরিজ লাইন দেওয়া হয়েছে, দাঁড়ান আমি লাইনটা দিয়ে দিই। প্রথমত এই সুইচটা দিতে হইব, তারপরে এই যে সিরিজ, এই সিরিজের মাধ্যমে আমি এটা দিলাম আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এই যে দিলাম, এখানে একটা সুইচ আছে, এটা দিলাম। এই যে দেখেন এটা কিন্তু অলরেডি লাইন পাইছে। যদি আমি এটা সুইচ অফ করি, এই যে হলো, আর এটা হচ্ছে অন সুইচ। আমি শর্টকাটে দেখাই আপনাদেরকে, একটু শর্টকাটে দেখাই দিই। এই হলো শর্টকাট। এই যে এখন আমি লাইনটা দিলাম, অলরেডি আমার লাইনটা কিন্তু চলতেছে। এটা থেকে আমার 3 ফেজের লাইন আসে কিনা একটু কাছে নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসেন। এটা থেকে আমার 3 ফেজ লাইনে আসে কিনা এটা চেক করার জন্য হচ্ছে আমার তিনটা বাল্ব আছে। যদি আমি স্পটে যাওয়ার পরে কিন্তু লাইনটা আমি চেক করতে পারবো না। তো এইখানে আমি আমার লাইনটা আউট করে দিলাম। এই যে দেখেন আপনাদেরকে দেখানোর জন্য এটাতে দিলাম, জ্বলে না, এটা তো জ্বলতেছে না, এটা তো জ্বলতেছে না। যদি এটাতে দেই, এই যে একটা ভালো আছে, দুইটা লাইন কিন্তু দুইটা ফেজ কিন্তু পাইতেছে না এদিকে। তো যেটা করতে হবে, আমার মনে হয় এই কন্ট্যাক্টটা মনে হয় সমস্যা। কন্ট্যাক্টটা যদি আমি চেক করি, আপনাদেরকে যদি কন্ট্যাক্টটা যদি আমি দেখাই, এখানে একটা ফেজ পাইতেছে না। একটু মিটারটা দেখান, মিটারটা একটু দেখান। এই যে কিন্তু অলরেডি কিন্তু মিটার কিন্তু পাইতেছে না। হ্যাঁ, এই যে একটা পাইতেছে, এরপরে যদি আরেকটা যদি দেখাই, ওইটাতে পাইতেছে না। দূরে যান, দূরে যান। এই সিস্টেমে হইলে আমার কাজগুলো করি, ঠিক আছে? তো এই কাজগুলা আমি জানি না কে কে পারবেন বা কে কে বুঝবেন। আমার এই লাইনটা কিন্তু একদম ডিফারেন্ট, যেটা মানে সচরাচর ওইরকমভাবে দেখবেন না। মানে এটা খুবই অভিজ্ঞ লোক হইলে এই লাইনটার ব্যাপারে বুঝবেন যে কিভাবে এই সিস্টেমটা করছি। কেউ মানে খারাপ কিছু মনে নিয়েন না, শুধু যদি কেউ না জানেন, আমি কিন্তু এই সমস্ত কাজ আমি আপনাদেরকে করে দিতে পারবো। স্টার্টার, মোটর, হাউস ওয়ারিং হইতে মোটামুটি সব ধরনের কাজ আমি জানি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক দিন পরে একটা ভিডিও দিতেছি, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।